আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। প্রচুর গরম, মুরগির খামারে চলছে নানা সমস্যার সৃষ্টি। গরমের কারণে মুরগিগুলোর খাদ্য গ্রহণ কমে যায়, তারা অসুস্থ হয়ে পড়ে এবং উৎপাদন কমে যায়। শুধু মুরগি নয়, গরুর খামার বা যে কোনো খামারে গরমের প্রভাব খুবই মারাত্মক। এর সমাধানের একটি সহজ, কার্যকর এবং সাশ্রয়ী উপায় রয়েছে, আর সেটা হলো জিও শিট। হ্যাঁ, জিও শিট হলো সেই চমৎকার উপাদান যা গরম থেকে আপনার খামারকে রক্ষা করতে পারে। গরমের কারণে যখন পরিবেশ অস্বাস্থ্যকর হয়ে যায় তখন জিও শিট ব্যবহার করলে শেডের তাপমাত্রা কমিয়ে আনা সম্ভব। সবচেয়ে ভালো কথা, জিও শিটের উপরে পানি দিলেই শেডঠান্ডা হয়ে যায়। এটি আপনার খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করবে, ফলে মুরগি বা গরু সুস্থ থাকবে এবং উৎপাদন বাড়বে। এটি এক ধরনের সাশ্রয়ী উপায় যা খামারের পরিবেশকে সুস্থ ও আরামদায়ক করে তোলে। শুধু মুরগির খামারে নয়, গরুর খামার, ছাগলের খামার কিংবা অন্যান্য যে কোনো খামারে জিও শিট ব্যবহার করা অত্যন্ত জরুরি, বিশেষ করে গরমের সময়। জিও শিট আপনার খামারের তাপমাত্রা কমিয়ে প্রাণীদের সুস্থ রাখতে সাহায্য করবে। আমরা কর্মফল জিও পয়েন্ট থেকে সারা দেশে জিও শিট সরবরাহ করে আসছি এবং বিভিন্ন খামারে এর ইতিবাচক ফলাফল পেয়েছি। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে আমাদের জিও শিট সরবরাহ করা হয়েছে, যার মধ্যে চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, যশোর এবং দেশের বিভিন্ন জায়গায় এসব খামারে জিও শিট ব্যবহারের পর খামারি ভাইরা তাদের উৎপাদন এবং খামারের পরিবেশ উন্নতি দেখেছেন। চট্টগ্রামে এবং সিলেটে বিশেষভাবে আমাদের জিও শিটের চাহিদা বেড়েছে। সেখানকার খামারিরা আমাদের শিট ব্যবহার করে উৎপাদন ও খরচের মধ্যে ভারসাম্য রেখেছেন। এর উপকারিতা তো বলাই বাহুল্য। খামারি ভাইরা আমাদের জিও শিট ব্যবহার করে শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন।
আপনি কি অল্প খরচে মুরগির জন্য একটি শেড নির্মাণ করতে চাচ্ছেন? গরমে মুরগিকে সুস্থ রাখার জন্য আপনি কি কোনো সমাধান খুঁজছেন? আপনার জন্য তাহলে সঠিক সমাধান হতে পারে জিও শিট। টিনের চালের তুলনায় জিও শিট বেশি কার্যকরী। এটি মুরগিকে হিটস্ট্রোক থেকে রক্ষা করে এবং শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। আমাদের কর্মফল জিও পয়েন্ট থেকে আপনারা নিতে পারেন মানসম্মত জিও শিট, যা আপনার খামারের পরিবেশ উন্নত করবে। কম সময়ে দ্রুত শেড তৈরি করতে চান? আমাদের সাথে আজই যোগাযোগ করুন, দাম জানুন এবং অর্ডার দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
কর্মফল জিও পয়েন্ট থেকে সরবরাহ করা জিও শিট দীর্ঘস্থায়ী এবং টেকসই। এটি খুব কম খরচে আপনার শেডের তাপমাত্রা কমিয়ে আনবে, যা খামারের চলতি খরচ কমাতে সাহায্য করবে। এই শিটের গুণগত মান অত্যন্ত ভালো এবং এটি খুবই সহজে ব্যবহারযোগ্য। এতে করে একদিকে যেমন গরম কমে, তেমনি খামারের পরিবেশ সুস্থ ও নিরাপদ হয়। আমাদের পণ্যটির উপর ইতিমধ্যে অনেক পজিটিভ রিভিউ এসেছে। ইউটিউব, ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে এর ফলাফল সম্পর্কে খামারি ভাইয়েরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। আপনি চাইলে আমাদের পণ্য সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ইউটিউব কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের জিও শিটের মূল্য খুবই সাশ্রয়ী এবং প্রতিটি খামারের জন্য উপযুক্ত।
আপনার খামারের শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে চাইলে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সরাসরি যোগাযোগ করে আপনি জানতে পারবেন আপনার প্রয়োজনীয় শিটের পরিমাণ এবং দাম। আমরা আপনার শেডে বা খামারের সাইজ অনুযায়ী নিজস্ব কারিগর দ্বারা সেলাই করে দিয়ে থাকি। আমাদের জিও শিটের দাম নির্ধারণ করা হয়েছে জিএসএম এর ভিত্তিতে, তাই সঠিক মানের শিট আপনি খুবই যুক্তিসঙ্গত মূল্য পাবেন। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিক পরামর্শ দিতে প্রস্তুত। আপনার খামারে জিও শিট ব্যবহার করার মাধ্যমে গরম থেকে মুক্তি পেতে পারেন এবং প্রাণীদের সুস্থতা নিশ্চিত করতে পারেন। আমরা আপনাকে সহায়তা করতে প্রস্তুত। যোগাযোগ করুন আজই এবং আপনার খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। ধন্যবাদ। আপনার খামারের উন্নতির জন্য আমরা আছি আপনার পাশে। এখনই যোগাযোগ করুন এবং জিও শিট পেয়ে যান।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।